সূরা কাহফ শরীফের ফজিলত ও আমল। মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই ও মুসনাদে আহমদ হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। উল্লেখিত গ্রন্থসমূহ হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অপর একটি রেওয়াতে এই ফজিলত সূরা কাহফের শেষ 10 আয়াত মুখস্থ করা সম্পর্কে বর্ণিত হয়েছে। মিশকাত শরীফের হাদিস 185 পৃষ্ঠা। মুসনাদে আহমদ হযরত সাহল ইবনে মুআজ এর রেওয়াতে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম ও শেষ আয়াতগুলো পাঠ করবে তার জন্য তার পা থেকে মাথা পর্যন্ত একটি নূর হয়ে যায় এবং যে ব্যক্তি সম্পূর্ণ সূরা পাঠ করে তার জন্য জমিন থেকে আকাশ পর্যন্ত নূর হয়ে যায়। সুবহানাল্লাহ। অন্য এক রেওয়াত আছে, যে ব্যক্তি শুক্রবার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে, যা কিয়ামতের দিন আলো দেবে। বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার সব গুনাহ মাফ হয়ে যাবে। হাফেজা জিয়া মুকাদ্দাসি মুক্তার গ্রন্থে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ পাঠ করবে সে 8 দিন পর্যন্ত সর্বপ্রকার ফিতনা থেকে মুক্ত থাকবে। যদি দাজ্জাল বের হয় তবে সে তার ফিতনা থেকে মুক্ত থাকবে। তিরমিজি শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড 116 পৃষ্ঠা। হযরত আব্দুল্লাহ ইবনে মুজাফফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু সূত্রে বর্ণনা আছে যে, যে ঘরে সূরা কাহফ তেলাওয়াত করা হয় সে ঘরে ওই রাত্রিতে শয়তান প্রবেশ করতে পারে না। রুহুল মায়ানি অষ্টম খণ্ড 190 পৃষ্ঠা।